আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel five X rider. চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে কিছুদিন পরে। তো আজকে আমরা ভাই রাজার বাড়ি বেরো যাওয়ার জন্য বেরোইছিলাম বাসা থেকে। তো রাজার বাড়ি যাওয়ার জন্য আমাদের দ্বীপের মধ্যে থেকে কোন ঘাট জন্য পার হইতে হয়, তো আমরা ভাবলাম যেহেতু ঘাটটা পার হইতে হবে, তো আমাদের বাসার একটু সামনে ওইখানতে একটা নগর ঘাট আছে, মানে ফেরিঘাট, ওই ঘাটটা পার হয়েছি। যেহেতু ঘাট পার হওয়া লাগবে, আমরা আগে থেকে পার হয়েছি, বাস দিয়ে মেন রোড দিয়ে টানবো, তাড়াতাড়ি যেতে পারবো আর কি, ঠিক আছে। তো ওই মেন ঘাট পাওয়ার পরে মেন রোডে ওঠার পরে কেউ রাস্তা চেনে না যে কোন দিক দিয়ে যাবো। আর রাজার বাড়ি এমনি তো আমাদের মধ্যে কেউ চেনে না, ওই যে রাব্বি কালো গেঞ্জি, ঠিক আছে, ও চেনে যে রাজার বাড়িটা কোন জায়গায়। এখন ঘাট পাওয়ার পরে কয় ভাই আমি কিন্তু এই জায়গাতে চিনি না। তো ঘাট পাওয়ার পরে কেউ রাস্তা চিনতেছে না। পরে ম্যাপ ওপেন করলাম, ম্যাপ ওপেন করে দেখি অনেক দূরে, ঠিক আছে। তো ম্যাপ ওপেন করার পরে ওই ঘাট পার হইলাম। আ ওই ঘাট পার হওয়ার পরে দেখি এটা বারাকপুর আইসি কেবল, জেনে আমাদের ওইখান থেকে যদি আমরা জোরে চালা আসি বাসা থেকে হয়তো বা আধা ঘন্টা লাগতে পারে। তো সেই পথ আমরা এক ঘন্টা পার হয়েছি মেন রোড চালায় আইসা, তারপরে মানে দুইবার ভাড়া গেল। এই জায়গাটা গেছে প্রায় চল্লিশ টাকা, আমাকে তিরিশ টাকা, সত্তর টাকা শুধু শুধু ভাড়া গেছে ভাই। আর এখনো মনে হয় অনেক দূর যাওয়া লাগবে। তো আবহাওয়া অনেক খারাপ, মাঝখানে বৃষ্টি নামছিল, আমরা থামছিলাম। তো এখন মনে হয় যাওয়া হবে না, কেননা এখন অনেক পথ বাকি আছে। আর এই জায়গার দৃশ্যটা মোটামুটি ভালো, চারিপাশে গাছপালা, ওই যে পিছনে কাঠবাদাম গাছ আছে, আর ওরা দেখেন সেলফি তুলতেছে, সেলফি এদিক দিয়ে আমাকে ফাটতাছে, ওরা তুলতেছে সেলফি, অ্যাস্থেটিক পোস্ট দিয়ে ছবি তোলে। এই সেই দোষী, ও যদি আগে কইতো ভাই ওই ঘাট চিনি না, ঠিক আছে, ওই ঘাট পার হইলে আমি চিনবো না, তাহলে কিন্তু আমরা ওই ঘাটটা পার হইতাম না। ওই যে হুদাহুদি রাগ দেয়, দোষ করছো, বা দোষের ভাগিদার সবাই, একজনের বা দোষ দিয়ে লাভ নাই, সবার দোষ। যাক ভুল হয়ে গেছে, এখন কিছু করার নাই। তো এই হলো সেই ঘাট, আমাদের এলাকার নগর ঘাট। তো আমরা এই ঘাটটাই পার হয়েছি। আর এই ঘাটটা পার হওয়ার একটাই কারণ, এই ঘাটটা পার হওয়ার সাথে সাথে মেন রোড। তো মেন রোড থেকে টানলে খুবই দ্রুত যেতে পারবো, মানে খুবই কম সময়ের মধ্যে, যার কারণে আমরা এই ঘাটটা পার হয়েছি। যেহেতু ঘাট পার হওয়া লাগবে আগে থেকে পার হয়েছি, বাট এই মেন রোড ওঠার পর আমরা খুবই জোরে টানছি, তাই না কত দূর যাওয়ার পর আমার বন্ধু বলে কি এই এখান থেকেও চেনে না, এটা কোনো কথা? মানে ও আমাদের দ্বীপের মধ্যে দিয়ে চেনে, ঠিক আছে, আমার দ্বীপের মধ্যে দিয়ে শেষ মাথায় যায় একটা ঘাট পার হইতে হবে, ওইটা চেনে, বাট এই ঘাট পাওয়ার পরে ও চেনে না ওই জায়গাটা কোন জায়গায়। ও যখনই বলছে যে ও চেনে না, তখনই আমি বললাম সবাই থামো। থামার পরে আমরা ম্যাপটা ওপেন করলাম। ম্যাপ ওপেন করার পর দেখি যে ওই ঘাটটা অনেক দূর। তো আমরা ভাবলাম যেহেতু অনেক দূর, একবার ভাবছি যে আবার পিছনে ব্যাক করি, তারপর ভাবলাম যেহেতু রওনা দিছি গন্তব্যস্থলে যাবো, তারপর আবার আমরা রওনা দিয়ে দিলাম। আর ভাই এখানে সবাই উড়াধুরা টানতেছিল, ঠিক আছে, অত আগে আমরা সাইকেল নিয়ে যাইতেছি, বুঝতে পারছেন, জাস্ট ইমাজিন যে আমরা কত দূরে টানতেছিলাম। আবার ঠান্ডা ঠান্ডা, আবার ঠান্ডা, সাপরি সাপরি সাপরি, রং রং লুটে যায়, সাপরি সাপরি, ঠান্ডা ঠান্ডা সাপরি।
কোন গল্লিতে গল্লি দিয়ে যাইতে হবে বুঝতেছি না। ঘাটের কাছে কি আইছি? ভ্যান বুঝাইতেছে, মনে হইতেছে যে ঘাটের কাছে চলে আইছি। তো ফাইনালি আমরা এক থেকে দেড় ঘন্টা জার্নি করার পরে সেই কাঙ্ক্ষিত ঘাটের সামনে চলে আইছি। আর একটু সামনে গেলে সেই ঘাটটা, এখানে সবাই ভাই পাকনামি যা করতেছিল, বুঝতে হবে সব বন্ধু একসাথে হইলে একটু পাকনামি বেশি হয়। এক একটা যা কথা কইতেছিল না ভাই, অস্তাগফিরুল্লাহ, যা কইতে আর বললাম না। ও অবশেষে ঘাট পাইছি, রাস্তা হারাইয়া ঘাট পাইছি। মানে ঘাট পাইতে আবার কত দূর যাওয়া লাগবে রাজার বাড়ি যাচ্ছেন আল্লাহ জানে। এই মাইরা দিস না, আমি ওই কাঁচা ড্রাইভার, তোরা মাইরা দিলে আমি মাইরা তোমারে। তুই দেখ, হয় তোকে আমার মা ডাইরেক্ট মার, ওরকম নামে ডাইরেক্ট মার, দেখ দেখ করে কি। তো ফাইনালি আমরা নৌকা উঠে পড়ছি। আর ভাই এখানে ঘাটটা অনেক ছোট, বাট ভাড়াটা একটু অনেক বেশি, মানে আমাদের ওখানে তো অনেক বেশি ভাড়া। পানি বাইজা খাইস কেন? তারপর আর কি ঘাটটা পার হইলাম। আর ঘাট পার হয়ে যা দেখি ভাই এটা বারাকপুর, মানে আমাদের বাসা থেকে গেলে সর্বোচ্চ জোরে চালায় গেলে আধা ঘন্টা লাগবে। তো আমরা সেই পথ প্রায় এক থেকে দেড় ঘন্টা পার করে গেছি, কি আর বলতাম। আর তারপরে ভাড়া তো এক্সট্রা ফ্রি, মানে আর সত্তর টাকা ভাড়া লাগছে ভাই, এক্সট্রা সত্তর টাকা শুধু শুধু খরচ হলো, প্লাস আমাদের গুল্লিটা অনেক বেশি হয়ে গেল। পোস্ট দেখলেই বোঝা যায়, পোস্ট দেখলেই বোঝা যায় এই অন্তরে কত দুঃখ জমা আছে, পোস্টের মাধ্যমেই বোঝা যায়। সান্ডা সান্ডা হা রাব্বি, তুই শেষ পর্যন্ত শেখা খাই গেলি রে।
হ্যাঁ কারণ আমি ওটা কবি করে মনে ওইটাই করতে পারি যে মনে মনে ভালো লাগছে, মনে মনে ছেড়ে দিচ্ছি।
মনে মনে শেখা খাইছিস,
হ্যাঁ
মনে মনে একটা শেখা খাই গেলি।
ওটা থাকা হয় না।
আর এই জায়গাটা ওইখানে একটা গাছ আছে, সম্ভবত এটা শিউলি ফুল, ক্যামেরাতে জুম করলে দেখা যাবে। যাই হোক, সম্ভবত এটা শিউলি ফুল হবে। আর এখানে দুইটা কি কেমন জানি কি জিনিসটা বুঝলাম না। যাই হোক, এটা এটা সম্ভবত কাঠবাদাম না, সরি কাঠবাদাম না, কি একটা গাছ বলতে পারতেছি না। আর এই উপরে ওই যে পাশে একটা গাছ আছে, ফুল গাছ। যাই হোক, অস্থির একটা ভিউ। আর আবহাওয়া যে অবস্থা, ভিউ তো হবে। আর এখানে একটা পিক তুললে পুরো মাখাই লাইতেছে, পিকে পিকে পুরো মাখাই লাইতেছে, পিকে পিকে মেরে কি তারপরে
मेरी सपनों का रानी कब आएगी तू।
আর পারি না, পারলে গান আজকে আমরা কইতাম, এই জন্য আজকে আমাকে কেউ নাই। আহা রাব্বি, অভিনয় জন্য তুই সেরা রে।
নাটকের গোষ্ঠী ঠ্যাঙ্গাই আমি।
দেন ছবি, ইস ভাই আনারস লাগতেছে পুরো আনারস ছবি তুললা। অ্যাস্থেটিক পোস্ট মারাইন না, এখন এনতে যাবো তো নাকি। তো ভাবছিলাম যে এই জায়গাটা আরো সামনে যাবো, সামনে যাইয়া তারপরে ঘোরাফেরা করে তারপরে বাসায় যাবো। বাট এখন এরা বলতেছে যে আর সামনে যাবো না, যেহেতু আবহাওয়া খারাপ, তো এই জায়গাতেই চলে যাবো। তো যাক, এই জায়গাতে ব্যাক করতে হবে। এই এক জায়গায় বারবার, এই আমাকে ভিডিওতে ভাই এক জায়গায় বারবার, আমাকে ভিডিও দেখে মজা পাইবেন না, তারপর দেখলে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, ভিডিও যদি ভালো লাগে লাইক করে দিন, চ্যানেল নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে দিন। আজকের মধ্যে টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ, সি ইউ.